এক ধাক্কায় অনেকটা পারদ নেমে গেলেও উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের ওপরে আগামী 10 তারিখের পরবর্তী ক্ষেত্র থেকে আসতে চলেছে একটা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা বা আশঙ্কা বলা চলে। তার কারণ দেখুন, যেমনটা লক্ষ্য করা যাচ্ছে, ফিলিপাইনের কাছাকাছি একটা ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়েছে, যেটি আপনার আজ থেকেই শুরু হয়েছে। তো এটি ঘন্টায় প্রায় 93 থেকে 100 কিলোমিটার ছাড়িয়ে এটির গতিবেগ দেখা যাচ্ছে। তো এটি পরবর্তী ক্ষেত্রে বঙ্গোপসাগরের দিকে ঘূর্ণিঝড় রূপে যদি আসে তো আশঙ্কা বাড়িয়ে চলেছে। তার কারণ এই শীতের আমেজে সবেমাত্র শীত পড়তে শুরু হয়েছে, তো এই শীতের আমেজে মোটের ওপর বাধা সৃষ্টি করবে এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে যেমনটা লক্ষ্য করা যাবে যে যদি এটি পশ্চিম দিকে সরে এসে আপনার বঙ্গোপসাগরে এসে মেশে, তো পরবর্তী ক্ষেত্রে এটি একটা শক্তিশালী রূপ নিয়ে দমকা ঝোড়ো হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া সহ একটা নিম্নচাপের সৃষ্টি করার একটা সম্ভাবনা রয়েছে। তো এটি মোটের ওপর এখন কোন দিকে যায় সেটাই দেখার মোটের ওপর রয়েছে। তো যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে আজকে 9 নভেম্বর রবিবার সকালের দিকে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে তো উত্তরের দমকা হাওয়া পাহাড় বেয়ে নেমে আসছে উত্তর এবং দক্ষিণবঙ্গের দিকে, তো এবং বাংলাদেশেরও ওপর। তো মোটের ওপর একটা শীতের আমেজ লক্ষ্য করা যাচ্ছে সর্বত্রই। বাংলা, বিহার, উড়িষ্যা উপকূলে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে সর্বত্র একটা শীতের আমেজ অনুভূতি হয়েছে। গত দু একদিনের থেকে আগামীকাল এবং আজকের পরবর্তী সময় থেকেই বলা যেতে পারে যে রবিবারের পরবর্তী সময় থেকে আবহাওয়া সূত্রে যেমনটা জানানো গিয়েছে যে আজকের পরবর্তী সময় থেকেই দেখা যাবে যে একটা মুহুর্মুহু শীতের একটা আমেজ লক্ষ্য করা যাবে এবং একটা ভারী ঠান্ডা হওয়ার একটা অনুভূত করা যাবে। তো দেখুন, চলুন মেঘমালাতে কি দেখা যাচ্ছে আজকে দেখে নিই। যেমনটা লক্ষ্য করা যাচ্ছে দেখুন, সর্বত্রই আকাশ মোটের ওপর পরিষ্কার রয়েছে। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সহ বাংলাদেশের সর্বত্রই লক্ষ্য করা যাচ্ছে যে আকাশ মোটের ওপর পরিষ্কারই রয়েছে। তো উত্তরের দমকা হাওয়া বয়ে চলেছে ক্রমাগত, যেমনটা লক্ষ্য করা যাচ্ছে উত্তরের পার্বত্য অঞ্চল বেয়ে এই দমকা ঝোড়ো হাওয়া ক্রমাগত দক্ষিণবঙ্গ হয়ে নেমে আসছে এবং বাংলা, বিহার, উড়িষ্যা পেরিয়ে এটি বঙ্গোপসাগরে ক্রমাগত পড়ছে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। এই উত্তরে হাওয়া পরবর্তী ক্ষেত্রে একটা দেখুন লক্ষ্য করা যাচ্ছে যে পরবর্তী ক্ষেত্রে একটা দমকা ঝোড়ো হাওয়া সহ নিম্নচাপের একটা সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো অন্যদিকে ফিলিপাইনের কাছাকাছি একটা ঘূর্ণিঝড় চলছে, দমকা ঝোড়ো হাওয়া সহ বজ্র বিদ্যুৎ সহ আবদ্ধ করে রেখেছে, এমনই লক্ষ্য করা যাচ্ছে। তো এটি পরবর্তী ক্ষেত্রে বাংলায় আসে কিনা সেদিকে নজর থাকবে। তো চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলিতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো দেখুন, যেমনটা লক্ষ্য করা যাচ্ছে আজ রবিবার সকালের দিকে বাংলাদেশের ক্ষেত্রে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে রাজস্থলী, বেলাইছড়ি, হাটহাজারী, রাঙ্গামাটি এইসব সাইডটায়, লংদুই এবং এইসব সাইডে আংশিক মেঘলা আকাশ রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে। বাকি অংশ মোটের ওপর মতিরহাট, রাজশাহী, মেহেরপুর, ঢাকা এইসব সাইডটায়, রংপুর এইসব সাইডে আকাশ মোটের ওপর পরিষ্কার রয়েছে, রৌদ্রোজ্জ্বল পরিস্থিতির একটা সৃষ্টি হবে। এবং উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের দিকে আকাশে মোটের ওপর আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে সকাল দিকে। পরবর্তী ক্ষেত্রে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো বাকি অংশে মোটের ওপর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সর্বত্র রৌদ্রোজ্জ্বল পরিস্থিতি একটা সৃষ্টি হয়েছে। যেমনটা দেখা যাচ্ছে সকাল থেকেই রৌদ্রোজ্জ্বল পরিস্থিতির একটা সৃষ্টি হবে এবং বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা আছে না কি না এটি পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত মোডে দেখিয়ে দিচ্ছি। তো আগামীকাল দেখুন 10 তারিখ, 10ই নভেম্বর সোমবার, সিলেট, ময়মনসিংহ এইসব সাইডটাতে আংশিক মেঘলা আকাশের একটা লক্ষ্য করা যাবে দুপুরের দিকে, অর্থাৎ সকাল 10টার পরবর্তী সময় থেকে দুপুর পর্যন্ত। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তেমন কোথাও মেঘের সঞ্চার হয়নি এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। মোটের উপর পরিষ্কার আকাশ দেখা যাবে। তো চলুন বৃষ্টিপাত যেমনটি দেখে নিই কোথায় কেমন বৃষ্টি রয়েছে। দেখুন উত্তরে দমকা হাওয়া যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরবঙ্গ বেয়ে পাটনা, বিহার, উড়িষ্যা বেরিয়ে পশ্চিমবঙ্গের দিকে ঢুকেছে এবং এটি শীতের একটা আমেজ তৈরি করেছে এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। এটি পরবর্তী ক্ষেত্রে আবার বাংলাদেশের দিকে এও যেমনটা লক্ষ্য করা যাচ্ছে ঠান্ডার একটা অনুভূতি সৃষ্টি হয়েছে। তো দেখুন এখানে বৃষ্টি মোটে যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টির তেমন কোথাও সম্ভাবনা নেই আজ রবিবার। যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, রাঁচি, দেওঘর, বাংলার বীরভূম, মুর্শিদাবাদ এসব সাইডটাতে কোথাও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশেও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই রাত্রি অবধি, রাত্রি 8টা অবধি। পরবর্তী ক্ষেত্রে আগামীকাল সোমবার 10 তারিখ তেমন কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের ক্ষেত্রে শুধুমাত্র সিলেটের দিকে আংশিক মেঘলা আকাশের একটা লক্ষ্য করা যাবে এবং ছিটে ফোটা বৃষ্টি হলেও দু এক পশলা হতে পারে। বাকি অংশে মোটের উপর পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তো এখন মোটের উপর যে বলা যেতেই পারে যে আগামী 4-5 দিনের আবহাওয়াতে বৃষ্টির তেমন কোনো পূর্বাভাস নেই, অর্থাৎ এক সপ্তাহের মতো বৃষ্টির তেমন কোনো পূর্বাভাস নেই। পরবর্তী ক্ষেত্রে যেমনটা লক্ষ্য করা যাবে যে 15 তারিখের সময়ের পরবর্তী ক্ষেত্র থেকে একটা দমকা ঝোড়ো হাওয়া সহ নিম্নচাপের একটা সৃষ্টি হওয়ার একটা আশঙ্কা রয়েছে। তো পরবর্তী ক্ষেত্রে এটি নিম্নচাপটি সৃষ্টি হলে বঙ্গোপসাগরের বুকে আপনাদের অবশ্যই জানিয়ে দেওয়া হবে এই চ্যানেলের মাধ্যমে। প্রতিদিনই নিত্য নতুন ভিডিও দিয়ে আপনাদের জেলার আবহাওয়াগুলি জানানো হয়ে থাকে। তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখুন যেমনটা লক্ষ্য করা যাচ্ছে বঙ্গোপসাগরের বুকে একাধিক নিম্নচাপের সৃষ্টি হওয়ার একটা আশঙ্কা রয়েছে। তার কারণ ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এক থেকে অধিক এবং একের অধিক, তাই যেমনটা লক্ষ্য করা যাচ্ছে বঙ্গোপসাগরের বুকে। তো পোর্ট ব্লেয়ারের কাছাকাছি একটা ঘূর্ণাবর্ত দেখুন তৈরি হচ্ছে এবং দক্ষিণ বঙ্গোপসাগরেও একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে এবং অন্যদিকে ফিলিপাইনের কাছাকাছি এই ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড়টি যদি পশ্চিম দিকে সরে এসে এটি বঙ্গোপসাগরে এসে মেশে, তো এর ফলে যেমনটা লক্ষ্য করা যাবে পরবর্তী ক্ষেত্রে বিশাল আকার একটা শক্তি সঞ্চয় করে নিম্নচাপের একটা সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। তো পরবর্তী ক্ষেত্রে এদিকে নজর থাকবে। তো যদি কোথাও কোনোরূপ আবহাওয়ার পরিবর্তন ঘটে তো আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল আজ এবং আগামী 5 দিনের আবহাওয়া। তো ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।